Aporuptv online.
গতকাল মিটফোর্ড হাসপাতালের সামনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, বিশেষ করে যুবদলের নামধারী কর্মী সোহাগ যে ঘটনাটা ঘটিয়েছে, ওই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তারই পাশাপাশি আমাদের সিনিয়র নেতৃবৃন্দর কাছে আমাদের তৃণমূলের নেতাকর্মীদের আকুল আবেদন, যারা এই সমস্ত অকারেন্সের সাথে জড়িত, সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত, চাঁদাবাজি করে, ভূমিদস্যুগিরি করে, পাহাড় কাটে, আশা রাখবো ওই সমস্ত নেতাকর্মীদের থেকে আমাদের দলকে সাবধান হতে হবে। প্রয়োজনে যারাই এই সমস্ত অন্যায় করবে, ওদের একটা তদন্তের মাধ্যমে প্রয়োজন ওদেরকে বহিষ্কার করার জন্য আমি ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দর কাছে অনুরোধ করছি। ফ্যাসিস্ট সরকার যে আন্দোলন, যে আমাদেরকে মামলা হামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে যে স্টিম রোলার চালিয়েছে, এখানে শুধু বিএনপি বলবো না, জামাতও ছিল, আমজনতাও ছিল, ওদের স্বতঃস্ফূর্ত আন্দোলনে আজকে আমাদের এই সুখের দিনটা দেখা, এই সুখের দিনটা যেন, এই অবস্থায় যেন বাংলাদেশ যেন গত ৫ তারিখের ৫ই জুলাই, ৫ই আগস্টের আগে দেশ যে অবস্থায় ছিল, কোনো অবস্থায় যেন আমাদের এই বাংলাদেশ আর কারো হাতে, কোনো দেশের হাতে যেন জিম্মি না হয়। আমাদের দেশটাকে আমরা সকলেই মিলে, সকলের সাথে, সিনিয়র নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে এই দেশটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তাভাবনা করা দরকার। আর একটা কথা না বললেই নয়, যে আমরা যারা বিএনপি করি, আমাদের অঙ্গ সংগঠন বলতে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, আরও কিছু কিছু অঙ্গ সংগঠন আছে। এছাড়াও কিছু ভুইফুর সংগঠন মাথাচাড়া দিচ্ছে। এই সমস্ত ভুইফুর সংগঠন যেন কোনো অবস্থায় মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দর কাছে আমাদের আকুল আবেদন। আর ৫ই জুলাই, ৩৬শে জুলাই যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে ওদেরকে যেন আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করে, এখনও যারা আহত অবস্থায় আছে তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমরা হচ্ছে বাংলাদেশের নাগরিক, এই দেশকে, এই দেশের জনগণকে অন্তর দিয়ে ভালোবাসি। কোনো অবস্থায় যেন দেশের জনগণ প্লাস দেশের কোনো ক্ষতি না হয়, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যেন এগুলা সুনজরে, ভালো নজরে দেখে। আগামীর বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খালেদা জিয়ার বাংলাদেশ।
Aporuptv online.